আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা লিথিয়াম ব্যাটারি নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, যারা লিথিয়াম ব্যাটারি ক্রয় করবেন, তো আজকের ভিডিও তাদের জন্য শুধুমাত্র আছে আমাদের কাছে 45,000 টাকা থেকে শুরু করে 1,55,000 টাকায় লিথিয়াম ব্যাটারি। তো এই ব্যাটারিগুলো আমাদের কাছে নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো এই ভাই আমাদের কাছ থেকে একটি ব্যাটারি নিয়েছে, কোথা থেকে আসছে, কিভাবে আসছে, সম্পূর্ণ আজকে ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমি জি ভাইয়া ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানা থেকে, শ্রীনগর থানা ভাগ্যকুল ইউনিয়ন থেকে আসছি।
মুন্সিগঞ্জ জেলা। আচ্ছা আচ্ছা, কি ব্যাটারি নিচ্ছেন আপনি?
আমি এই যে আপনাদের কাছ থেকে নিলাম, ক্রয় করলাম, এটা
আচ্ছা আচ্ছা, সালিদা ব্যাটারি। সালিদা।
সালিদা স্টেনলেস কাভার,
আচ্ছা আচ্ছা, স্টেলস আপনার হচ্ছে যেটাকে এসএস বলা হয়।
হ্যাঁ এসএস এর যে কাভার লাগানো সেটা নিলাম।
আচ্ছা
আপনাদের দোকানে বর্তমান আজকের বাজারে যেটা সর্বোচ্চ মূল্য 1,55,000 টাকা মূল্যের যেটা আছে, আমি সেটাই ক্রয় করলাম।
আচ্ছা, সেটাই আপনি নিচ্ছেন।
জি
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিটা তো আপনি দেখছেন, আমার কাছে এখানে কয়টা ব্যাটারি দেখছেন আপনি একটু আমার গণে দেখাইতে পারবেন?
জি জি, আপনার কাছে বিভিন্ন 1 2 3 4 5 6টা আইটেম ব্যাটারি দেখা যাচ্ছে।
এখানে আমার একটু গণে দেখান তো কয়টা এখানে, তারপরে এই পাশে আর কি
তারপরে আরো আছে এখানে কোয়ালিটি সম্পন্ন।
ওই পাশে দেখতে পারতেছেন? পিছন সাইডে দেখেন তো, এখানে আছে।
জি অন্যান্য, হ্যাঁ পেছনে আরো আছে বক্সে, বিভিন্ন বক্সে আছে।
আচ্ছা, বক্সের ভিতরে। আচ্ছা, আপনার সামনে কি আনবক্সিং করা হয়েছে ব্যাটারিগুলো?
জি জি, আমার সামনে এটা খোলা হয়েছে।
কয়টা ব্যাটারি খোলা হয়েছে?
আমার সামনে 6টা কোয়ালিটির ব্যাটারি খোলা হয়েছে।
আপনারা ব্যাটারি চাইছিলেন একটা, আপনি কি বলছেন এটা কি ভালো ব্যাটারি?
জি জি, আমাকে বিভিন্ন মানের ব্যাটারি দেখিয়েছেন, প্লাস আমার যেটা চয়েস হয়েছে আমি সেটাই নিছি।
আচ্ছা আচ্ছা
এখানে আপনাদের দোকানে আমার মনে হয় এই এসএস এর যে বক্স করা এটাই সর্বোচ্চ আমার কাছে ভালো লেগেছে, এই জন্য আমি এটা ক্রয় করেছি।
আচ্ছা আচ্ছা, ব্যাটারির জগতের সবচেয়ে সেরা একটা নামিয়ে বলি আমরা, ব্যাটারি লিথিয়াম ব্যাটারি জগতের যদি কোনো ব্যাটারি থাকে সবচেয়ে সেরা ব্যাটারি হচ্ছে সালিদা ব্যাটারি।
সালিদা।
জি, তার সাথে একটি চার্জার, যে চার্জারটি পেয়েছেন।
জি জি, চার্জারটাও আমার অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা
চার্জারটার মান সম্পূর্ণ চার্জার, তার সাথে আছে অনেক বড়।
আচ্ছা, ছোট না বড়? আচ্ছা, আপনি কি এম্পিয়ারটা একটু পরে দেখছিলেন কত এম্পিয়ার হয়?
জি জি, 100 চার্জারের এম্পিয়ার,
চার্জারের এম্পিয়ারটা কত এম্পিয়ার হয় আমরা একটু যদি দর্শকদেরকে দেখে দিই।
জি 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 বলেন, ভোল্ট আছে 73 ভোল্ট, 30 এম্পিয়ার।
73 ভোল্ট, 30 এম্পিয়ার। আচ্ছা, লিথিয়াম ব্যাটারি সবচেয়ে জগতের মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে 20 এম্পিয়ার আসছে সবাই বলে, কিন্তু আমি আজ 20 বলবো না, আমি বলবো হচ্ছে 30। তো সবচেয়ে বেস্ট এবং দ্রুত চার্জ হওয়ার জন্য ব্যাটারিটা হচ্ছে 30 এম্পিয়ার।
জি
যখন একটু দ্রুত চার্জ হবে, চার্জ হতে হবে, তার কারণ হচ্ছে এম্পিয়ার বাড়াতে হবে। তো আমার এটা হচ্ছে এম্পিয়ার কত পাচ্ছেন? 30।
30।
চার্জার কতটুকু পাচ্ছেন? এখানে তো আর চার্জার আছে আপনার সাথে 20 আছে।
জি জি, আরো 20 আছে। জি,
আচ্ছা, 20 দিয়ে যদি নেন তাহলে প্রাইস কম পড়বে।
কম পড়বে, মান কম।
আচ্ছা, 30 দিয়ে নিলে একটু প্রাইস বেশি আসবে। তো সম্মানিত দর্শক, যারা যেভাবে চান আপনাদের সুবিধা অনুসারে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আচ্ছা, তারপর আপনি যে ব্যাটারিটা দিচ্ছেন এটা এম্পিয়ার কত? 68,
168 এম্পিয়ার, এম্পিয়ার 180 170 থেকে 180।
68 এম্পিয়ার। মাইলেজ কত পাবেন বলা হয়েছে আপনাকে? 170 থেকে 180 ইনশাল্লাহ লাগবে।
জি, ইনশাল্লাহ আশা করি পাওয়া যাবে
আপনার যে মাইলেজ বলা হয়েছে তার উপরে কি মাইলেজ আর লাগবে আপনার? ইনশাল্লাহ
ইনশাল্লাহ। এটাই প্রযোজ্য আমার, এটাই যথেষ্ট।
এটাই যথেষ্ট আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
তবে কথায় ওয়াদার সাথে যদি আল্লাহ পাক যদি মিল রাখে তাহলে এটাতেই শুকরিয়া
শুক্রিয়া। অবশ্যই আপনারাও এটা সুবিধা পাবেন, অনেক কাস্টমার আপনাদের কাছে হ্যান্ড ওভার করব, আমরা প্রচার করব যে না এটা ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট, এটা আপনারা ব্যবহার করেন।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
আর যদি আপনারা এটা ভালো, আমি যদি নিয়ে ভালো পাই, হয়তো 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর যদি ভালো পাই, ইনশাল্লাহ আমার এলাকায় যত অটো ড্রাইভার আছে বা মিশুক ড্রাইভার আছে তারাও এটার উপরে আকৃষ্ট হবে ইনশাল্লাহ, যে না এটা দিয়ে তো এই পানির ব্যাটারি থেকে এটা অনেক উন্নত মানের ব্যাটারি, আর এটা থেকে তারা অর্থনৈতিক সাশ্রয় পাবে।
অর্থনৈতিক স্বাস্থ্য পাবে। আচ্ছা আচ্ছা, এটা তো হচ্ছে পরিবেশ বান্ধব ব্যাটারিটি।
জি।
আচ্ছা, ব্যাটারিটার মধ্যে কি রেড অ্যাসিড কোনো দিক দিয়ে ব্যবহার করতে হয়?
না,
অ্যাসিড পানি ব্যবহার করতে হয়?
এখন তো সেলার যারা, শোরুমের যারা আছে তারা বললো এখানে কোনো পানি বা কোনো ইনশাল্লাহ কোনো ধরনের কোনো কিছুর তো প্রয়োজন নাই, শুধু সেট করো, চার্জ দাও, গাড়ি চালাও।
গাড়ি চালাও। আচ্ছা, অনেক ক্ষেত্রে যে এখানে দেখা যায় রেড অ্যাসিড ব্যাটারিতে আপনার হচ্ছে ব্যাটারিগুলো বডিগুলো নষ্ট হয়ে যায়।
ঠিক আছে। হুম,
বডিগুলো নষ্ট হয়ে যাওয়ার ফলে এখন আসছে বাংলাদেশের ভিতরে সবচেয়ে জনপ্রিয় যে ব্যাটারিটি, লিথিয়াম ব্যাটারি।
লিথিয়াম।
এই লিথিয়ামের প্রতি আকর্ষণ একটাই কারণ যে রেড অ্যাসিড ব্যাটারি বডিটা নষ্ট করে ফেলে, নাম্বার 1।
জি,
নাম্বার 2 হচ্ছে ব্যাটারিটা 6 মাস গ্যারান্টি থাকে, লিড অ্যাসিড ব্যাটারি 6 মাস গ্যারান্টি থাকে, 7 মাসের মাথার ফলেই আপনার 8 মাসে ব্যাটারিটা শুয়ে পড়ে, একটা ব্যাটারি চলে যায়।
7 মাস 8 মাস অকেজো হয়ে যায়।
আবার অ্যাসিড ব্যাটারি উঠাইতে তো এখানে 70,000 টাকা লেগে যায়, তাই না?
জি জি,
70,000 টাকা কামাই করতে আপনার কতদিন সময় লাগে?
70,000 দেখা গেল যে ওইটা লাস্টে গাড়ি চালিয়ে মাইনাসই থাকে প্রত্যেক ড্রাইভারে, উঠতে পারে না।
মাইনাসে থাকে, প্লাসে কিন্তু উঠতে পারে না। যারা অটো চালায়, ইজিবাইক চালক ভাইরা বলবো, সকল ভাইদেরই কিস্তি আছে, কিস্তি উঠিয়ে কষ্ট করে পরিশ্রম করে।
জি, লোন করে না হাওলাত করে, কিস্তি কিস্তি উঠায়, যে কোনো এক যার একজনের না একজনের কাছ থেকে লোন নিতেই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিটি কি নিচ্ছে? ওই বাইকে নিয়ে দিচ্ছেন আপনি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই টাকাটা কি আপনি ক্যাশ নিয়ে আসছেন?
না, পুরো টাকাটা আমি ক্যাশ আনতে পারি না, হয়তো কেউ লোন দিছে, নেওয়া হয়েছে, ধার করা হয়েছে, ওইটাই লোন ধার করা হয়েছে।
কার কাছে লোন নিচ্ছেন, কার কাছে দাঁড় করছেন? ক্যাশ টাকা কিন্তু নিয়ে
পারিপার্শ্বিক যারা আছে হয়তো তারা সহযোগিতা করছে,
সহযোগিতায় আপনি আজকে একটি ব্যাটারি নিচ্ছেন।
নেওয়া হচ্ছে
তো একটা জিনিস আপনার হচ্ছে, যখন একটা মানুষ সহযোগিতা করে তো সেই মানুষকে আল্লাহ রব্বুল আলামিনও সহযোগিতা করে, এটা ইনশাল্লাহ আপনি মানেন তো?
ইনশাল্লাহ। অবশ্যই।
তো আপনার জন্য আমরা অবশ্যই শুভকামনা থাকবে এবং আপনার জন্য দোয়া থাকবে, এবং আমার দর্শক ভাইরা যারা আছেন সকলে এই মুরব্বীর জন্য এবং আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে ওনারা ভালো পায়, ভালো চালিয়ে ভালো পায় এবং আপনাদের মাঝে আবারও আসতে পারে এবং আপনাদের সামনে আবারও অন্য ভাই একটা আগ্রহ জাগুক যে একটি ব্যাটারি দিয়ে আবার যাতে একটি বছর পর আবার একটি গাড়ি তৈরি করতে পারে, সে ভাই আল্লাহ তাকে সে তৌফিক দান করুক এবং এই ব্যাটারি নিয়ে সে ভবিষ্যৎ ফিউচার আলহামদুলিল্লাহ ভালো করুক এবং তার জন্য সবাই দোয়া করবেন।
আপনাদেরকেও ধন্যবাদ।
সুস্থ কামনা রইল। তো মুরব্বী, 168 এম্পিয়ার ব্যাটারি নিয়ে আজকে এই মুহূর্তে বিদায় নেবেন আপনি। আপনার গাড়ি আসছে?
ইনশাল্লাহ। গাড়ি আসছে।
আচ্ছা আচ্ছা, আপনি গাড়ি দিয়ে ডাইরেক্ট চলে যাবেন।
জি জি
তো ঠিক আছে, তো আজকে ভিডিওটি আর রং করবো না, আমরা এই মুহূর্তে ব্যাটারিটিকে প্যাকেট করাবো।
জি, ওকে।
ওকে ইনশাআল্লাহ। তো ইতিমধ্যে সম্মানিত দর্শক দেখতেছেন আমাদের কাছ থেকে ব্যাটারি যেটি, তো আপনাদেরকে একটু বলে দিই যে ব্যাটারির কোয়ালিটিগুলো কি কি আমাদের কাছে আসলে পাবেন। এখানে আমাদের কাছে রয়েছে কিনিয়ার অরিজিনাল পলের যে ব্যাটারি, এখানে রয়েছে এজেফ, এখানে রয়েছে কিনিয়ার অরিজিনাল চায়না যে মিশুক জন্য, মিশুক গাড়ির জন্য ব্যাটারি, এখানে রয়েছে ডয়েডো অরিজিনাল চায়না। তো এই ব্যাটারিটা আমরা ব্যবহার করে থাকি ইজি বাইকের জন্য এবং বোরাক গাড়ির জন্য। তো এই ব্যাটারিটা যদি আমাদের কাছে নিতে চান, শুধুমাত্র ব্যাটারি নিলে পড়বে হচ্ছে 1,20,000 টাকা। আর যদি কোনো বাইক চার্জার সহ নিতে চান তাহলে পড়বে হচ্ছে 1,32,000 টাকা করে আমরা বিক্রয় করতেছি বর্তমানে। সেলিং প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,32,000 টাকা। তো এখানে দেখতেছেন যে আপনার ব্যাটারিটা দেখতেছেন ইনশাআল্লাহ প্যাকেট করা হচ্ছে। মুরব্বী, প্যাকেট করা হচ্ছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই ব্যাটারিটার মধ্যে এম্পিয়ার এবং ভোল্ট যদি আপনারা দেখতে চান, এখান থেকে একটু কাছ থেকে দেখে দিচ্ছি। 168 এম্পিয়ার এটা ব্যাটারিটি রয়েছে। এখানে হচ্ছে 20 পিস সেল রয়েছে, 64 ভোল্ট, সাইকেল হচ্ছে 10,752 সাইকেল। তো মুরব্বী, আপনাকে একটা কোশ্চেন করার ছিল, সাইকেল অর্থ কি বুঝেন কিনা আপনি?
জি। না, আমার এটা সম্বন্ধে
আমরা বাংলাদেশের ভিতরে সবাই সাইকেল সাইকেল নামে পরিচিত। সাইকেলটা অর্থ কি মুরব্বী আপনি জানেন?
না, আমার স্বাভাবিক
অনেক কাস্টমারই জানতে চায় সাইকেল অর্থ কি। তো আজকে সেই ভাইদের জন্য বলবো, সাইকেল সম্পর্কে আপনারও ধারণা নেই, আগে ব্যাটারি কখনো ক্রয় করেন নাই।
অভিজ্ঞতা নেই। আমি
তবে আজকে যদি বুঝিয়ে দেওয়া হয় তাহলে অবশ্যই বুঝতে পারবেন।
অবশ্যই
আচ্ছা, একটি সাইকেল হচ্ছে, এটাকে ব্যাটারিকে বলা হয় 10,000, এটাতে রয়েছে 10,654 সাইকেল। এই ব্যাটারিটা সাইকেল অর্থ হচ্ছে একদিন যদি চলে এক সাইকেল ক্ষয় হবে। যদি 10,000 সাইকেল চলে তো কত বছর লাগবে আপনার?
10,000 দিন,
10,000 দিন। বছর কয়টা আসে? 365 দিনে এক বছর।
এক বছর,
তো আলহামদুলিল্লাহ কতদিন চালাতে পারবেন?
প্রায় 7-8 বছর।
প্রায় 7-8 বছর না, তার ডবল আসে, প্রায় 18 বছর প্লাস আসে।
ডবল আসে না?
আপনি যদি একটু হিসাব করে দেখেন ঠান্ডা মাথায় মিলিয়ে দেখবেন যে আলহামদুলিল্লাহ সর্বনিম্ন 18 বছর আসে।
আমি হিসাব করি নাই, মানে মোটামুটি
তো আমরা এটাকে রং জন্য দিচ্ছি হচ্ছে 5 বছর নিশ্চয়তা দিচ্ছি, আমরা আপনার পাশে থাকবো। কয় বছর গ্যারান্টি কতদিন দিচ্ছি?
ইনশাল্লাহ 5 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর ইনশাল্লাহ।
2 বছর। ওয়ারেন্টি কয় বছর? টোটাল কয় বছর? নিশ্চয়তা পাচ্ছেন আপনি। তো সম্মানিত দর্শক, যারা আমাদের কাছে ব্যাটারি নেবেন তাই মতো অবশ্যই সরাসরি চলে আসবেন। হয়তো আগে ভিডিও দেখছেন আমার, অন্যান্য জায়গায় ভিডিও দেখছেন, ভিডিও দেখেন নাই,
জি জি, আপনাদের ভিডিও দেখি আপনাদের এখানে আসা।
ভিডিও দেখে আসছেন, ভিডিওতে যেভাবে বলা সেমভাবে পাচ্ছেন,
জি, বলো, সেম পাওয়া গেছে,
যেরকম প্রোডাক্ট দেখছিলেন
সেই মানেরই প্রোডাক্ট আছে আপনাদের।
সেই মানেরই প্রোডাক্ট আছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো সম্মানিত দর্শক, এই পর্যন্ত আজকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই মুহূর্তে আমরা বিদায় নিব মুরব্বীর কাছ থেকে।
আল্লাহ হাফেজ।
রহমতুল্লাহ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।